আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কয়েকজনে আমার মেসেজ দিছে, সেটা হলো যারা এই 2024 সালে ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছে, তাদের অনেকের নাকি বৃহস্পতিবার পাসপোর্ট জমা দিছে, তাদের নাকি ফোন করে পাসপোর্ট জমা দিতে বলছে এবং মেল আসে নাই, ফোন করছে। তো এরকম আমার কাছে কিছু ভয়েস মেসেজ পাঠাইছে যে ভাই এটা সত্যি কি না, তো এইটা নিয়ে কিছু বলেন। আর গতকাল আমি Ready for collection একটা ভিএফএস গ্লোবালের ভিতরে কর্মকর্তারা ভয়েস দিছে যে কি হবে এই পাসপোর্ট ফেরত নিলে এবং কি হবে না। তো সেইটা নিয়ে আমি একটা ব্লগ করছি Ready for collection নিয়ে। তো আমি সেটা নিয়ে আজকে ব্লগে কিছু কথা বলবো। গতকাল ভিএফএস গ্লোবালের এক কর্মকর্তা, আমি ভয়েসটা শোনাইছি, আপনারা আবার শুনেন। যেহেতু আমি এখানে শোনানোর পরেও কিছু কথা বলছি, আপনারা আবার শুনেন।
যারা বসে আছেন একটু শুনবেন প্লিজ। আজকে আপনারা পাসপোর্ট নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনাদের ফাইল হচ্ছে প্রসেসিং এ আছে।
পাসপোর্ট নিয়ে যাচ্ছেন,
এম্বাসি আপনাদের ডকুমেন্টগুলো ভেরিফাই করতেছে। যদি আপনাদের ভিসা হয় বা ভিসা পাওয়ার যোগ্য হন, তাহলে আপনাদের পাসপোর্ট আবার আমাদের কাছে জমা করতে হবে।
কন্ট্রোল করতেছে ইটালি থেকে।
আমরা ফোন কল করবো, ফোনে যদি না পাই তাহলে অনলাইন আপডেট করে দিব। আপনারা ওই ইনস্ট্রাকশন অনুযায়ী পাসপোর্ট এসে জমা করে যাবেন। আর আপনাদের কাছে একটু কাইন্ডলি শুনবেন, হ্যাঁ, আপনাদের হাতে পাসপোর্ট থাকা অবস্থায় যদি ready for collection SMS, email অথবা অনলাইনের মাধ্যমে জানতে পারেন Ready for collection, তাহলে হচ্ছে বুঝতে পারবেন যে আপনার এটা ডিসিশন হয়ে গেছে। ডিসিশনটা কালেক্ট করতে হবে। আপনারা যে যেখানে জমা করেছেন, কেউ ঢাকা, সিলেট, চিটাগং, যে যে সেন্টারে জমা করেছে ওইখানে চলে যাবেন। যাওয়ার পর আপনাদের ডিসিশন জানা যাবে, এটা ভিসা কেন হয়নি ওরা বলে দিবে।
কথা বুঝতে পারছেন? Ready for collection যদি আপনার পাসপোর্ট, এই যে সাদা পাসপোর্ট ফেরত দেওয়ার পরে তারপরে যদি এই মেসেজটা আসে, তো আপনি মনে করবেন যে আপনার পাসপোর্টের ডিসিশন হয়ে গেছে, এখান থেকেই ডিসিশন হয়ে গেছে। ইটালিয়ান এম্বাসি থেকে বা ইটালির কি প্রেফুত্তরা থেকে জানতে পারছে যে এইটার মধ্যে অরিজিনাল নুলস্তা না বা কোনো সমস্যা আছে, তো Ready for collection আপনার পাসপোর্টটা কালেক্ট করবেন, আপনার আবেদনটা তারা রিজেক্ট করে দিছে। কি কারণে আপনার পাসপোর্টটা রিজেক্ট করে দিল, তো সেইটা ওই কর্মকর্তার কাছে শুনতে পারবেন। এইটাই কিন্তু ভালোভাবে বলছে। আর কিভাবে আপনার পাসপোর্ট কন্ট্রোল হবে, কি হবে না হবে, এটাও কিন্তু এখানেই বলে দিছে যে এটা যাচাই বাছাই হবে, আমরা এই মেল করব, আপনারা তারপরে আইসা পাসপোর্ট জমা দিবেন, দেওয়ার পরে আবার ভিসা লাগবে। তো এইটা সুন্দরভাবে বুঝাইছে। তো বাংলাদেশ থেকে এক ব্লগার এইটা নিয়ে কথা বলছে, আমি তার সম্মান করি। কারণ হলো কি, আমরা তো আসলে সারা জীবন ব্লগিং করব না, এমন না যে আমি সারা জীবন ইটালির বিষয় নিয়ে কথা বলবো। তো আমার প্রত্যেকটা মানুষের একটা শেষ আছে। আমরা হয়তোবা 6 মাস 1 বছর ইটালি নিয়ে কথা বলবো, ভবিষ্যতে নাও বলতে পারবো। তো যারা এই যে নতুন ব্লগ করতেছে, অবশ্যই ভালো করতেছে। যে আমার নিয়ে এইটা নিয়ে সমালোচনা করছে, তারও আমি সম্মান করি, হয়তোবা সে বুঝতে পারে নাই। আর তাছাড়া আমার নিয়ে কথা বললেই তাদের কি বা ভিউয়ার্স বাড়বে বা তাদের ব্লগটা অনেকেই দেখবে। তো আমি সম্মান করি, সবারই সম্মান করি, খারাপ ভালো আমি কাউরে বলি না। আর আজকে আমার কাছে একটা ভয়েস মেসেজ দিছে এক ছেলে, সে তার এলাকার তিনজন নাকি অলরেডি মে মাসে মেল করছে অ্যাপয়েন্টমেন্টের জন্য, তারা নাকি বৃহস্পতিবার দিন পাসপোর্ট জমা দিছে। আমি ভিএফএস গ্লোবাল বা কোনো কারো মাধ্যমে, ভিএফএস গ্লোবাল তো আজকে ধরে না, শুক্রবার, কোনো মাধ্যমে জানতে পারি নাই যে এই ঘটনাটা সত্য। অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা বা কারো মেল করছে, এইটা আগে কি বলে ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসি একটা ঘোষণা দিবে, একটা তারিখ দিবে, তারপরে থেকেই সবাইরে অ্যাপয়েন্টমেন্টের ডেট দেওয়া শুরু হবে। তো এইটা সম্পূর্ণই মিথ্যা, আমার কাছে 100% মিথ্যা। এখনো অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা চালু করে নাই। তবে এইটা সত্যি, তারা কাজ করতেছে অ্যাপয়েন্টমেন্টটা চালু করার জন্য। এবং ধৈর্য ধরেন, এই ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের ভিতরে আপনারা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা ইনশাল্লাহ চালু পাবেন। মাত্রই তো আর 15 থেকে 20 দিন, এর ভিতরে আপনারা মানে সবই জানতে পারবেন যে ইনশাল্লাহ এই ডিসেম্বরের মাসেই। কারণ আমি মোটামুটি অনেক ভালোভাবেই জানছি যে এই ডিসেম্বরের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা চালু করবে। কিন্তু পাসপোর্ট কিন্তু ডিসেম্বরে জমা দিবেন না, আপনাদের কারোর ফেব্রুয়ারি, মার্চ, জানুয়ারি এরকম তারিখে আপনাদের অ্যাপয়েন্টমেন্টগুলো পড়বে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।